মানে মানে উপরে আপ এন্ড ডাউন করতে জায়গায়
সেন্সর আপনি আপ এন্ড ডাউন করতে পারবেন। আবার আপনি যদি হাঁটেন আপনার সাথে সাথে হাঁটবে ভাই, এই যে ফলো মি আছে ভাই, ঠিক আছে। বুগাটি গাড়ি থেকে শুরু করে কি লাগবে আপনার, এই যে দেখেন ভাই, ভাই ড্রোন কোন দিক ক্র্যাশ হয়েছে, ড্রোন কোন দিক বন্ধ হয় না, ঠিক আছে।
অবস্থা দেখেন। জাহিদ খান ড্রোন, এই যে দেখেন ক্র্যাশ করলো,
ভিডিও কাটাকাটি করবেন না, এইভাবে ড্রোন এভাবে মারবেন ভাই। যদি মনে করেন না ওরা ভাই ব্যবসা ছেড়ে দিব আমরা, ঠিক আছে। স্টেবল হয়ে যাবে ড্রোন, এই আবার এক জায়গায় স্টেবল হয়ে যাবে।
এই যে আবার আগের মতো উঠতেছে,
এটা ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, গ্লাসেস মোটর থাকবে। রিমোটটা দেখেন জাস্ট কতটুকু প্রিমিয়াম করা হিসেবে। কালারটা চেঞ্জ করতে চাইলে দেখতে পারেন, এই দেখেন, এই দেখেন টিকটক, লাইকে, ইউটিউব, ফেসবুকে বানাতে পারেন ভাই এটা দিয়ে।
কালারও চেঞ্জ হচ্ছে,
এইটা প্রাইস দিয়ে দিব আজকে একদম পানির দামে ভাই, মানে ক্যামেরা কোয়ালিটি, ফুটেজ সবকিছু আপনি এখানে দেখতে পারবেন, যেভাবে ঘোরাতে পারবেন, এই এক জায়গায় ঘুরতে পারবে।
এই যে কত সুন্দরভাবে ঘুরতেছে, হ্যাঁ
এই ভিডিওতে যদি আপনারা 1 লাখ ভিউ দিতে পারেন ভাই, শাকিল ভাই চ্যানেলের তরফ থেকে একটা ড্রোন সম্পূর্ণ গিফট থাকবে। কতটুকু চমৎকার, ঠিক আছে।
চতুর্পাশে জ্বলতেছে,
যে আপনি রিমোট ক্যামেরা থাকবে, এই যে এখান থেকে অন করলাম ড্রোনটা, দেখেন কতটুকু সুন্দর কালার।
অনেক সুন্দর
আপনার 50% ডিসকাউন্ট থাকবে। প্রাইস বলবো শাকিল ভাই, আমি আপনার পেছনে, শাকিল ভাই যা বলবে তাই দিয়ে দিব ভাই। চতুর্দিক দিয়ে মুভিং করবে গিম্বলটা, ঠিক আছে।
কিন্তু নড়তেছে,
সেম ডিজে একটা ফিল পাবেন, ড্রোন নাড়াচ্ছে কিন্তু গিম্বল কাঁপবে না।
হ্যাঁ কাঁপবে না।
এটা হচ্ছে সম্পূর্ণ ইনটেক করা থাকবে, ঠিক আছে।
প্রফেশনাল ড্রোন
5000 টাকা ডিসকাউন্টে থাকবে।
5000।
ফুল 4K quality video করতে পারবেন, কাভারেজ পাবেন হচ্ছে 3 কিলোমিটার পর্যন্ত ভাই।
ভাই আজকে আমাদের জন্য কি নিয়ে আসছেন
2025 সালের, ঠিক আছে, আপডেট যে মডেলটা সেটা চলে আসছে ভাই। সেটা আপনি জাস্ট এখানে দেখেন, এই যে সেন্সরটা আপনার কিভাবে মুভিং করে, এক জায়গায় স্টেবল থাকবে।
ভাই? এটা তো একদম স্টেবল ড্রোন,
এই দেখেন জাস্ট উপরে লুকটা দেখেন, এই সেন্সর আপনি আপ এন্ড ডাউন করতে পারবেন, আপ এন্ড ডাউন করতে পারবেন।
মানে মানে উপরে আপ এন্ড ডাউন করতেছে,
রিমোটের মাধ্যমে ক্যামেরাটা উপরে নিচে সব দিক দিয়ে মুভিং করতে পারবেন। এই যে উপরে দিলাম, এই যে রিমোটটা ভাই এখানে রেখে দিলাম, ড্রোন এক জায়গায় স্টেবল দাঁড়ায় থাকবে।
তাই তো? আচ্ছা, একদম এক জায়গায়
আবার আপনি যদি হাঁটেন আপনার সাথে সাথে হাঁটবে ভাই, এই যে ফলো মি আছে ভাই, ঠিক আছে। আপনি হাঁটবেন আপনার সাথে সাথে হাঁটবে।
সাথে সাথে চলে আসবে।
2025 সালের একদম ধামাকা যে অফারগুলো আছে আজকে থাকবে।
ভাই এরকম কি কি ড্রোন আসছে আপনাদের কাছে?
ভাই বুগাটি গাড়ি থেকে শুরু করে, ঠিক আছে, জাস্ট দেখেন আপনি বুগাটি গাড়ি থেকে শুরু করে কি লাগবে আপনার এভরিথিং সব পেয়ে যাবেন 2025 সালে একদম।
অবস্থা দেখেন, মানে এখন গাড়ি উড়বে আকাশে।
গাড়ি উঠবে আকাশে, ঠিক আছে। যা সাধারণত সাধ্য নেই তারা মনে করেন গাড়িও চালাতে পারবেন বাচ্চাকে দিয়ে, প্লাস ড্রোনও ইউজ করতে পারবেন, ঠিক আছে ভাইয়া।
আর আজকে তো দেখতেছি যে অনেক নতুন মাল স্টক হয়েছে, প্রচুর প্রচুর।
ভাই হিউজ কালেকশন আসছে, জাস্ট আপনি এখানে যদি দেখেন, এই যে দেখেন প্রোডাক্ট হিউজ স্টক আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো এটা অনেকে আবার ডিগবাজি নাকি কি জানি ভাই,
এটা হচ্ছে ভাই জাহিদ খান ড্রোন, এইভাবে ধরবেন, এই যে দেখেন ভাই, ভাই ড্রোন কোন দিক ক্র্যাশ হয়েছে, ড্রোন কোন দিক বন্ধ হয় না, ঠিক আছে।
জাহিদ খান ড্রোন, এই যে দেখেন ক্র্যাশ করলো,
ভিডিও কাটাকাটি করবেন না, এইভাবে ড্রোন এভাবে মারবেন ভাই, সম্পূর্ণ পাথর ভাই।
ভাঙবে না, ভাঙবে না,
এই যে দেখেন আমি কোন দিক বন্ধ করি না, জাস্ট রিমোটটা অন করলাম, জাস্ট আগে জাস্ট আমি আপনাকে দেখাই যে ড্রোনটা বন্ধ করলাম ভাই, হ্যাঁ ড্রোনটা বন্ধ করলাম, এই ড্রোনটা অন করলাম।
হ্যাঁ আচ্ছা,
যদি মনে করেন না ওরা ভাই ব্যবসা ছেড়ে দিব আমরা, ঠিক আছে, জাস্ট যদি না ওরা ব্যবসা ছেড়ে দিব, জাস্ট এভাবে ফ্লাই করলাম, আবার মনে করেন আগের মতন স্টেবল হয়ে যাবে ড্রোন, আবার এক জায়গায় স্টেবল হয়ে যাবে।
এই যে আবার আগের মতো উঠতেছে।
যদি আবার আপনি এভাবে ধরেন, এই যে ফ্লিপ, এই যে ফ্লিপ ভাই, ঠিক আছে, এই দেখেন ভাই, দেখছেন কি পরিমাণে ক্র্যাশ ড্রোন।
আরে এটা পুরো জাহিদ খান
তারপরে জায়েজ খানের সেম সেকেন্ড কপি, ঠিক আছে।
ভাই, জাহিদ খানের সেকেন্ড কপি এটা,
আবার যদি রাখলাম, আবার এখানে যদি দেই, আবার আপনি এক জায়গায় স্টেবল হয়ে যাবে ভাই।
আবার উঠবে।
যে দিলাম, আবারও আগের মতন ফ্লাই, ঠিক আছে।
আচ্ছা এই যে কত সুন্দর দেখেন,
মানে যতবার দিবেন ততবার মনে করেন এক জায়গায় স্টেবল হবে। আবার যদি মারেন ফ্লিপ, এই দেখেন ভাই।
জায়গা তো স্বল্প নেই,
স্বল্প জায়গা প্লাস আপনার প্রোডাক্টটা দেখেন ভাই, আবার যদি অন করেন আবার অন, মানে এটার প্রতি কি পরিমাণে তোচ্চার করে দিতেছে ভাই জিনিসটা দেখেন।
আবার অন হয়েছে।
এটা হচ্ছে 2025 সালের একদম আপডেট মডেল, এটা মডেল নাম্বার হচ্ছে Z908 Max। এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 6000 টাকা ভাইয়া, অনলি 6000 টাকা।
6000 টাকা।
যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজা দ্বিতীয় তলায় 2/5 নাম্বার দোকান, ড্রোন জোন।
তো ভাই তাহলে আমরা বিস্তারিতগুলো দেখতে থাকি, কি কি ড্রোনগুলো আছে বর্তমানে।
ভাই আজকে বিস্তারিত ক্যামেরা ড্রোন থাকবে ভাই অল্প দামের মধ্যে, মানে আপনি পানির দামে ক্যামেরা ড্রোন থাকতেছে ভাই অনলি 3500 টাকা ভাই।
একদম ক্যামেরা ড্রোন 3500।
3500 টাকায় গরিবের DJI drone থাকবে ভাই, মানে গরিবের DJI drone থাকবে।
ভাই এত সুন্দর ড্রোন,
প্লাস এটা আমাদের কালার থাকবে হচ্ছে নেভি ব্লু কালার। আবার ভাই এগুলো উড়ে আবার এভাবে ধরে এভাবে মারলে কিচ্ছু হয় না ভাই।
এন্ড এগুলো আকাশে উড়ে তো নাকি? ভাই 3000 টাকার ড্রোন এইভাবে ডিলা দিতেছেন, 3500 টাকার ড্রোন
3500 টাকা ড্রোন ভাই, 3500 টাকা ড্রোন। আপনি সেন্সর থাকবে এখানে, ঠিক আছে, সেন্সর থাকবে ভাই। ড্রোনটা ফ্লাই করছেন ডাইনামিক কোন দিকে বাড়ি খাবে না।
বাড়ি খাবে না।
আবার বাবা আপনার ফোন দেন যে ভাই বাচ্চারা 3500 টাকা ড্রোন তো ভেঙে ফেলে, যে ড্রোন এভাবে ধরে আপনার দোকানে আসবেন এভাবে মারবেন ভাই, ভাঙলে আমার ভালো থাকলে আপনার ভাই, ঠিক আছে, ভাঙলে আমার ভালো থাকলে আপনার, ঠিক আছে।
এই যে দেখ অবস্থা দেখছেন আপনার।
আইসা দেখে শুনে নেবেন, জিরার দামে হীরা নেবেন, আমাদের সবটা ভিজিট করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন, ড্রোন জোনে পাবেন।
এটা হচ্ছে শুধুমাত্র ড্রোন জোন আসলেই পাবে
এটা প্রাইস পড়বে অনলি 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
তারপর যারা চাচ্ছেন আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে, ঠিক আছে, ব্লাসেস মোটর থাকবে, অ্যান্ড্রয়েড ক্যামেরা থাকবে।
একদম।
এই ড্রোনগুলো আপনি এইভাবে ধরে জাস্ট এইভাবে ধরেন এভাবে রেখে দিবেন ভাই, এগুলো ভাঙবে না ভাই, এগুলো ভাঙবে না, সব হচ্ছে ভাই পাথর ভাই।
এগুলো ভাঙবে না, এগুলো আবার উঠবে,
জাস্ট আমি একটু ড্রোনটা দেখাই, জাস্ট এখান থেকে যদি দেই, আমি জাস্ট পাওয়ারটা দিলাম, ড্রোনটা অটোমেটিক অন হয়ে গেছে ভাই, আবার চালু হয়ে গেছে।
আবার চালু হয়ে গেছে।
এটা প্রাইস থাকবে কত ভাই জানেন? অনলি 4000 টাকা ভাই, অনলি 4000 টাকা।
4000 টাকা।
যারা অর্ডার করতে চাচ্ছেন,
আচ্ছা এগুলো কি যারা কখনই ড্রোন উড়ায় নাই তারা উড়াইতে পারবে?
যারা শিখতে যাচ্ছেন, মানে আপনার বিগিনার কিছু কাজ করতে যাচ্ছেন, শিখবেন, শিখার পর একটা প্রফেশনাল ড্রোন নেবেন, তাদের জন্য ড্রোনগুলো ঠিক আছে।
এগুলো নিতে পারে।
অথবা বাচ্চাকে গিফট করতে যাচ্ছেন জন্মদিনে বা বাচ্চাকে গিফট করতে যাচ্ছেন, তাদের জন্য ঠিক আছে, মোটামুটি ভিডিও আপনারা বানাতে পারবেন।
আচ্ছা
তারপর দেখা হচ্ছে EAA টিভো ভাইয়া, হ্যাঁ EAA টিভো, এটা হচ্ছে ব্ল্যাক কালার থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, ফলো মি অপশন থাকবে।
ওকে, একদম।
এটা প্রাইস থাকবে অনলি 4000 টাকা।
কিন্তু এগুলো উড়বে কতক্ষণ?
এক একটা ব্যাটারিতে 15 মিনিট, দুইটা ব্যাটারিতে 30 মিনিট উঠবে। দূরে যেতে পারবো যে 400 মিটার পর্যন্ত, উপরে উঠতে পারবো হচ্ছে 15 তলা পর্যন্ত।
15 তলা পর্যন্ত,
জাস্ট এই যে দেখেন ব্যাটারিগুলো, এক একটা ব্যাটারিতে অলমোস্ট 15 মিনিট করে দুটাতে 30 মিনিট পর্যন্ত ফ্লাই করতে পারবেন।
30 minute.
যে তারপর দেখা হচ্ছে DJI Mavic Mini ভাই, এই যে same DJI Mavic Mini, ঠিক আছে, same DJI Mavic Mini মতো থাকবে।
DJI Mavic mini, Mavic mini,
এই দেখেন এটা ফুল HD quality video করতে পারবেন, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, সাথে FOLLOW ME অপশনও থাকবে।
হ্যাঁ, RGB light সহ
এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 6500 টাকা ভাই, 6500 টাকা থাকবে DJI Mavic Mini 3, ঠিক আছে।
6500। আচ্ছা
তারপর যদি দেখতে চান আরেকটু কমের মধ্যে ভাই আপনারা চাচ্ছেন একটু ভালো জিনিস, ভাই একটু কমের মধ্যে একটু ভালো জিনিস লাগবে, তাদের জন্য নিয়ে আসছি M1S, ঠিক আছে ভাই। M1S হচ্ছে আপনার উপরে সেন্সর দেওয়া থাকবে, 2 এক্সিস গিম্বল থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, সাথে FOLLOW ME অপশন থাকবে। প্রাইস থাকবে অনলি 6500 টাকা ভাই, 6500 টাকা থাকবে।
6500।
জি তারপর যারা চাচ্ছেন ভাই 2025 সালে এসে একটা গাড়ির শখ আছে, ড্রোনের দোকানে গাড়ি কীভাবে আসলো ভাই দেখেন,
ভাই এটা হচ্ছে ওই ছোট বাচ্চারা যে গাড়ি দিয়ে খেলে খেলাধুলা করে, হ্যাঁ গাড়ি না এটা?
এটা গাড়ি তো না ভাই শাকিল ভাই, এটা গাড়ি না ভাই। এই যে জাস্ট এখান থেকে অন করলাম, এই দেখেন ভাই, এই যে দেখেন এটা হচ্ছে ভাই সম্পূর্ণ ড্রোন ভাই।
হাই হাই কি বলেন, গাড়ি না এটা,
এই যে এটা আকাশ উড়বে ভাই, উড়াবো ভাই।
এখন এটা আকাশে উড়বে। হায় হায়, দেখেন না ভাই, ভাই একটু উড়াই দেখাবেন নাকি আমাদেরকে?
আপনি জাস্ট দেখেন কালারটা, আপনি জাস্ট খালি কালারটা দেখেন, জাস্ট ড্রোনটা এখানে রাখেন, আমি আপনাকে একটু খেলতাম আজকে মনে করেন।
মানে আমরা তো ছোট থাকতে সবসময় এগুলো এই যে হ্যাঁ মাটির মধ্যে খেলতাম।
আবার এটা রিমোটটা দেখেন জাস্ট কতটুকু প্রিমিয়াম করা হয়েছে ভাই।
ওকে, জাস্ট অসাধারণ,
এটা রিমোটটা হচ্ছে আপনার হাতে, ঠিক আছে? আপনি যদি কালারটা চেঞ্জ করতে চান, ঠিক আছে, লাইটের কালারটা চেঞ্জ করে নিতে পারবেন।
মানে প্রযুক্তি কত আগায় গেছে দেখেন, কালারও চেঞ্জ হচ্ছে, তাই তো, RGB light সহ
এই দেখেন কালারটা চেঞ্জ করতে চাইলে দেখতে পারেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই কত রকম কালার লাগবে আপনার ভাই। আবার যদি আপনি এখান থেকে দেন আবার স্মুথলি ফ্লাই হয়ে যাবে।
আবার ফ্লাই হয়ে গেছে।
এই আবার যদি আপনি রিমোট এখানে ছেড়ে দেন
মানে একটা বাচ্চাকে যখন জন্মদিনে এই ধরনের জিনিসগুলো গিফট করবেন কত খুশি হবে বুঝেন।
তখন বাচ্চার মনে চোখ বন্ধ করে মনে করেন ফুটে যাবে। যে আপনি রিমোটটা ছেড়ে দিবেন ড্রোন থাকবে, প্লাস ক্যামেরাও আছে, টিকটক, লাইকি, ইউটিউব, ফেসবুকে বানাতে পারেন এটা দিয়ে। এই দেখেন ক্যামেরা রিমোটের মাধ্যমে আপ ডাউনও করতে পারবেন, সাথে ফলো মি অপশনও দেওয়া থাকবে। এটা প্রাইস থাকবে হচ্ছে আজকে ভিডিওর জন্য ধামাকা ডিসকাউন্টে অনলি 7500 টাকা ভাই।
মানে চায়না এই কি নিয়ে আসছে দেখেন, 7000 টাকা।
আরও 500 ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, 7000 টাকা দিলাম, 7000 টাকা। যারা চাচ্ছেন বাচ্চাকে গিফট করবেন, বাচ্চার মন খারাপ, বাচ্চা কান্নাকাটি করতেছে, প্রবাসে ভাই বোনেরা আপনার ভিডিও দেখতেছেন, বাট বাচ্চাকে এটা দিবেন, গাড়ির ফুলও নিতে পারবে। যদি আমি দেখি আপনাকে জাস্ট এইভাবে আমি ঢুকাই দিলাম এভাবে, এটা ঢুকাই দেওয়ার পরে সেম মনে করেন আপনার কি গাড়ি হয়ে যাবে ভাই।
এই যে মানে সুন্দরভাবে খেলাধুলা করতে পারলো,
এই যে আবার মনে করেন এভাবে খেলাধুলা করতে পারবে। আবার যখন মন চাবে না জাস্ট ড্রোন বানায় আকাশ উড়াই দিবে, ঠিক আছে?
আকাশে উড়বে।
যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তারপর দেখাবো ভাই 2025-এর একদম সেরা কালেকশন, সেটা হচ্ছে আপনার রিমোটে আরসি ডিসপ্লে সহ সেম MD50 মতন থাকবে। এইটা প্রাইস দিয়ে দিব আজকে একদম পানির দামে ভাই, অনলি 13,500 টাকা ভাই।
মানে MT-15 বাইকটা আছে না, পুরো MT-15 এর মতো।
হ্যাঁ এই যে জাস্ট ড্রোনটা এখান থেকে অন করলাম ভাই, জাস্ট অন করলাম, হ্যাঁ ড্রোনটা অন করলাম।
চোখটা দেখেন।
অন করার পর আমি এখান থেকে ফ্লাইং দিই আপনাকে, এক জায়গায় ড্রোন এক জায়গায় স্টেবল ঘুরবে ভাই এটা, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এক জায়গায় মনে করেন ঘুরবে। জাস্ট আমি যদি এখানে দেখি, আবার এখানে আপনার আরসি ডিসপ্লে থাকবে, মানে ক্যামেরা কোয়ালিটি, ফুটেজ সব কিছু আপনি এখানে দেখতে পারবেন।
হ্যাঁ
সাথে এখানে মেমোরি কার্ড ঢোকা নিতে পারবেন এক্সট্রাভাবে, আপনারা চাইলে ভিডিও নিতে পারবেন। যা যদি এখান থেকে ফ্লাই করে দেখেন ক্যামেরাটা কীভাবে মুভিং হয় দেখেন, ঠিক আছে?
কত চমৎকার,
মানে কত আপডেট মডেল চলে আসছে। এই যে দিলাম, হ্যাঁ ফ্লাই হয়ে গেছে ড্রোন
চালু হয়ে গেছে। এই মানে গাড়ি বাইক যা আছে আছে সব উড়বে।
ভাই।
ক্র্যাশ করছে আবার।
ভিডিও কাটাকাটি করেন না শাকিল ভাই, হ্যাঁ ভিডিও আনকাট থাকবে, সম্পূর্ণ আনকাট ভিডিও থাকবে, ভিডিও কাটাকাটি দরকার নেই।
হ্যাঁ
জাস্ট ড্রোন এখান থেকে ফ্লাই করলাম,
আচ্ছা আবার উড়ান তো দেখি, ফ্লাই করেন, জাস্ট একটু সময় নেবে। হ্যাঁ চালু হয়ে গেছে।
এই দেখেন ভাই, ঠিক আছে?
আচ্ছা
এক জায়গায় স্টেবল আড়া থাকবে। যে রিমোট আবার যদি আপনি এক জায়গায় রেখে ঘুরাতে চান ড্রোনটাকে, ঠিক আছে, যেভাবে ঘুরাতে পারবেন, এই এক জায়গায় ঘুরতে পারবে, এক জায়গায় ঘুরবে, এক জায়গায় মনে করেন ঘুরাতে নিতে পারবেন।
এই যে কত সুন্দরভাবে ঘুরতেছে। হ্যাঁ ভাই আমার কাছে পুরা এলিয়েনের মতো লাগতেছে।
এইভাবে এক থেকে জায়গায় ঘুরাতে পারবেন।
আচ্ছা
উপরে সেন্সর দেওয়া থাকবে, ডানে বামে কোনো দিকে বাড়ি খাবে না। প্লাস এখানে আপনি নিজেকে দেখতে পারেন ভাই।
তাই তো,
এই দেখেন এক জায়গায় স্টেবল, আমি যদি এভাবে ধরে রাখি এই যে এক জায়গায় ঘুরতে থাকবে। এই দেখেন এক জায়গায় স্মুথলি চতুর্দিকে সেম ডিজের মতন ঘোরা নিতে পারবেন আপনি, ঠিক আছে?
এই মানে চতুর্পাশে ঘুরে ঘুরে ভিডিও নিতে পারবে। আচ্ছা
চাইলে মনে করছে আবারও কোনো ক্র্যাশ করতে হবে, ভাই, ক্র্যাশ হবে যাই হবে, এগুলো নষ্ট হবে না।
যে আবার পড়লো এখন কাস্টমার বললো যে বারবার ক্র্যাশ কেন করে? ভাই এটা জায়গাটা একদমই স্বল্প একটা জায়গা, আপনারা তো আর এরকম বদ্ধ ঘরের ভিতরে উড়াবেন না, আপনারা উড়াবেন খোলা আকাশের মধ্যে,
হ্যাঁ, ছোট জায়গা খোলা আকাশে নিয়ে উড়াবেন, ঠিক আছে। আর এখানে স্পেসটা হচ্ছে ছোট, আর ড্রোন চালানোর জন্য অবশ্যই আপনার খোলা মাঠটা সবচেয়ে বেটার হবে আপনার জন্য।
বেটার হবে।
তো এইটা প্রাইস থাকবে কত শাকিল ভাই জানেন? অনলি 13,500 টাকা।
13,500 টাকা এই ধরনের আপনারা একটা ড্রোন পেয়ে যাচ্ছেন।
13,500 টাকায় রিমোটে আরসি সহ এই ধরনের ড্রোন পেয়ে যাবেন অনলি 13,500 টাকায়, ঠিক আছে ভাই। তারপর
ভাই কাস্টমার এইগুলা ড্রোনগুলো আপনাদের কাছ থেকে কালেক্ট করতে পারে কিভাবে?
আমাদেরকে কালেক্ট করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে দুইটা, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। 200 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পর দিবেন। আর আজকে এই ভিডিওতে একটা কুইজ থাকবে, সেটা হচ্ছে আপনার এই ভিডিওতে যদি আপনারা 1 লাখ ভিউ দিতে পারেন ভাই, আপনার শাকিল ভাই চ্যানেলের তরফ থেকে একটা ড্রোন সম্পূর্ণ গিফট থাকবে ভাই, সবার জন্য ভাই না, জাস্ট যে আপনার বেশি শেয়ার করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, তাদের জন্য একটা ড্রোন সম্পূর্ণ গিফট থাকবে ভাই।
সবার জন্য, সবার জন্য না মানে ড্র হবে আর কি। আচ্ছা, গিফট থাকবে গিভের মাধ্যমে।
এটা 2025 সাল উপলক্ষে আমরা দিচ্ছি শাকিল ভাই চ্যানেল থেকে। তো অবশ্যই যারা ভিডিও দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন।
আচ্ছা,
এই যে F7S 35,000 camera ড্রোনটা, এটা সম্পূর্ণ গিফট থাকবে ভাই, সম্পূর্ণ গিফট থাকবে।
গিফট থাকবে আজকে।
তো বেশি বেশি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
তা লাইক করতে টাকা লাগবে না, একটা লাইক করে দেন, একটা কমেন্টস করে দেন,
লাইক কত টাকা লাগবে না, শেয়ার কত টাকা লাগবে না। আপনার ড্রোন না লাগতে পারে, আপনার বন্ধু লাগতে পারে, ওদেরকে শেয়ার করে দিন, আর আপনি ড্রোনটি ফাও টাকায় জিতে নিন, ঠিক আছে।
জিতে নিন।
লাইক কমেন্ট শেয়ার করে জিতে নিতে পারবেন, এই অপশন কে দিবে কারে ভাই, ঠিক আছে। তারপর দেখা হচ্ছে ভাই 2025-এর একদম লেটেস্ট যেটা মডেল, 2 এক্সিস গিম্বল থাকবে, জিপিএস থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে। প্রাইস থাকবে কত ভাই জানেন? অনলি 11,500 টাকা ভাই, 11,500 টাকা আজকে জিপিএস ড্রোন, 11,500 টাকা জিপিএস ড্রোন পেয়ে যাবেন।
11,500, 11,500 টাকা এই ধরনের ড্রোন।
তো আমরা কিছু বিগিনার দেখাই, তারপর একটু প্রফেশনাল দিকে যাই।
ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার Z908 Max, ঠিক আছে। Z908 Max 2 axis gimbal থাকবে, এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 6000 টাকা, যেটা আপনার শুরুতেই পোল্ট্রি মারছিল, ঠিক আছে।
Z908 Max 6000 টাকা।
এটা হচ্ছে আপনার, এটার মধ্যে দুইটা কালার, একটা ব্ল্যাক একটা হচ্ছে হোয়াইট।
আচ্ছা,
তারপর দেখা হচ্ছে M3 Max, M3 ম্যাক্সের মধ্যে ডুয়েল ক্যামেরা থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে, 2 এক্সিস গিম্বল থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাখা থাকবে, ফলো অপশনও থাকবে।
মোটর থাকবে,
মানে আপনি হাঁটতেছেন, আপনি হাঁটলে আপনার সাথে সাথে হাঁটবে, মানে এক কথায় ড্রোন আপনার কথা শুনবে, পোষা পাখির মতন ড্রোন আপনার কথা শুনবে।
ড্রোন সাথে সাথে কথা শুনবে।
আর যদি 2025 সালে একদম আপডেট মডেল দেখতে চান বা এই দেখেন ভাই, জাস্ট ওয়াও, আপনি যদি জাস্ট অন ড্রোনটা যদি অন করি, জাস্ট লুকটা দেখেন ভাই, খুবই চমৎকার।
ও ডিজাইনগুলো দেখেন জাস্ট, তাই তো ভাই।
এটা এর আগে
আগে না আপনাদের কাছে বিয়ে বাড়ির ড্রোন পাওয়া যেত, আজও আছে?
ভাই বিয়ে বাড়ি ড্রোন তো আজও আছে ভাই, জাস্ট বিয়ে বাড়ি ড্রোনের গেট আপটা চেঞ্জ হয়ে গেছে ভাই।
আচ্ছা,
ওটা ছিল আপনার বিয়ে বাড়ি 2024-এর, এটা হচ্ছে 2025-এর ভাই।
মানে এটার মধ্যে RGB light এত পরিমাণে দিছে, খুব সুন্দর লাগে।
এটা এই দেখেন ভাই,
একটু লাইটটা অফ করে দেন তো।
এই দেখেন কতটুকু চমৎকার, ঠিক আছে।
এই যে দেখেন চতুর্পাশে জ্বলতেছে,
যে আপনি রিমোট ক্যামেরা থাকবে, গ্লাসেস মোটর থাকবে। বিয়ে বাড়িতে যদি এই ড্রোন উড়ান, জি জি পোকে ডাক দিবে, আপনার যদি এই ড্রোন উড়ান, ঠিক আছে, কোনে মনে করেন বাসুরের থেকে বাইরে আপনার কাছে আয় পড়বে ভাই, এটা এমন ড্রোন, ঠিক আছে, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
সামনে বসন্ত আসতেছে, ঝিঝি পোকা ডাকবে। আচ্ছা, ওকে,
এটা প্রাইস থাকবে অনলি কত ভাই? 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকা।
এটা হচ্ছে আপনার 2 এক্সিস গিম্বল থাকবে, উপরে লেজার সেন্সর দেওয়া থাকবে, ব্লাসেস মোটর, ফাইবার পাকা থাকবে, সাথে আপনার এখানে খুবই চমৎকার লাইটিং দেওয়া থাকবে নিচে বডিতে।
ওকে, হ্যাঁ,
এটা প্রাইস থাকবে অনলি 8500 টাকা, 8500 টাকা।
8500 টাকা।
এখন যদি শাকিল ভাই আপনাকে একটা মডেল দেখাই, জাস্ট ড্রোনটা যদি দেখেন, এই যে ড্রোনটা নিলাম, হ্যাঁ ভাই, জাস্ট আপনারা দেখেন, এর আগে মনে হয় না কোথাও দেখছেন।
আচ্ছা,
এই যে এখান থেকে অন করলাম ড্রোনটা, দেখেন কতটুকু সুন্দর কালার।
অনেক সুন্দর।
আবার এটার মধ্যে আরেকটা চমক আছে ভাই, চমকটা কি, আমি যদি এখানে আপনার তিনটা পেন্সিল ব্যাটারি ঢোকাই, ঢোকানোর পরে আপনাকে জাস্ট আমি কালারটা দেখাই,
হ্যাঁ,
মানে আজকে ড্রোন দেখে আপনি পাগল হয়ে যাবেন ভাই। আর ড্রোন দেখতেছেন আপনি, ড্রোন দেখে যদি না কিনতে পারেন তাহলে মনে করেন এই আফসোস আপনি কোথায় রাখবেন ভাই। এই যে দিলাম ভাই, এটা কত রকম কালার হয় আপনি দেখেন। এই যে দিলাম না, একটা হচ্ছে আপনার এটা, আরেকটা হচ্ছে আপনি এভাবে ধরে রাখবেন, এই দেখেন অফ হবে অটোমেটিক। আবার আপনি অন্যভাবে নিতে পারবেন, যেভাবে চান আপনার মতন করে আপনি ড্রোনটাকে কন্ট্রোলিং করতে পারবেন, ঠিক আছে? আপনার মতন করে। আবার চাইলে আপনি লাইট অফ করে রাখতে পারবেন, চাইলে আপনি লাইট অফ করে রাখতে পারবেন।
করা যাবে,
এটা 2025 সালে একদম সেরা কালেকশন, প্লাস এটার প্রতি আপনার 50% ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে।
50%
এটা প্রাইস ছিল আপনার কত জানেন ভাই? 10,500 টাকা।
আজকে কত?
আজকে কত দিব ভাই বলেন আপনি?
10,500, আজকে 9,500।
9,500 না ভাই, দিলাম আজকে 7,500 টাকা।
7,500 কত ডিসকাউন্ট দিতেছে দেখেন।
টাকা ভাই। আজকে আপনার কত টাকা অর্ধেক ডিসকাউন্ট চলে আসে। যারা নিতে যাচ্ছেন 3,000 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, তাহলে হবে। তারপর দেখা হচ্ছে V166, V166 3 axis gimbal থাকবে। ক্যামেরাটা আপনার ডানে বামে উপরে নিচে সব দিকে মুভিং করতে পারবেন। ব্লাসেস মোটর, ফাইবার পাখা, সাথে ফলো মি অপশন। আগের ভিডিওতে প্রাইস ছিল 8,500 টাকা, আজকে ভিডিওর জন্য ভাই 2,000 টাকা ডিসকাউন্ট, অনলি 7,000 টাকা, অনলি 7,000 টাকা, ঠিক আছে।
2,000 ডিসকাউন্ট, 7,000 টাকা, যারা এই ধরনের ড্রোনগুলো মূলত যারা এই বিগিনার আছেন বা একটু সেমি প্রফেশনাল
আছেন তাদের জন্য এই ড্রোনগুলো নিতে পারেন, হাত ক্লিয়ার করার জন্য তারা নিতে পারেন এটা।
জন্য তারা
তারপর যদি দেখেন ভাই 2025 সালে আইসা ঠিক আছে আপনার মানে জাস্ট লাইটিং ড্রোন আপনারা নিতে চাচ্ছেন, ঠিক আছে, বাট বাজেটের কারণে হচ্ছে না, বাট লাইটিং ড্রোনই লাগবে তাদের জন্য মনে করেন এই ড্রোন, এটাও লাইটিং থাকবে, খুবই চমৎকার।
এটাও লাইটিং ড্রোন,
আবার প্লাস রিমোট টোরেট ক্যামেরা থাকবে, সাথে ফলো মি অপশনও থাকবে, ব্লাসেস মোটর, ফাইবার পাকাও থাকবে। এটা প্রাইস থাকবে কত ভাই জানেন? অনলি 7,000 টাকা, অনলি 7,000 টাকা।
7,000 টাকা,
আর এখন মেন কথা হচ্ছে কোনটা জানেন ভাই, 2025 সালে আইসা যদি আপনি জিপিএস ড্রোন না কিনতে পারেন, এই অফার হারালে কাটতে হবে ঠিক আছে, এই অফার হারালে কাটতে হবে কারালে।
আড়ালে, গোপনে
জিপিএস ড্রোন দিয়ে দিলাম আজকে অনলি 7,000 টাকা ভাই।
জিপিএস
ড্রোন আজকে অনলি 7,000 টাকা ভাই।
একদম দেখেন
সাথে আপনি জিপিএস থাকবে। জিপিএস যদি আপনি বলতে পারেন জিপিএস কোথায় ভাই, এই যে ভাই, লেখা 100% কাজ করবে।
আচ্ছা এখানে জিপিএস কাজ করবে তো
এই দেখেন 2 এক্সিস গিম্বল থাকবে, রিমোটের সাহায্যে ক্যামেরাটা আপ এন্ড ডাউন করে নিতে পারবেন, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, খুবই চমৎকার লাইটিং থাকবে। জিপিএস ড্রোন আজকে পেয়ে যাচ্ছেন অনলি 7,500 টাকা। এই অফার হারালে কাটতে হবে আড়ালে, এই অফার হারালে চলবে না। তারপর দেখা হচ্ছে আপনাকে F199, এটা হচ্ছে আপনার 3 এক্সিস গিম্বল থাকবে, ক্যামেরা ডানে বামে উপর নিচে সব দিকে মুভিং করতে পারবেন, ব্লাসেস মোটর, ফাইবার পাখা, প্রাইস অনলি 6,500, অনলি 6,500 টাকা, অনলি 6,500 টাকা।
6,500, 6,500 টাকা,
তারপর দেখা হচ্ছে ভাই কমলা সুন্দরী, ভাইরাল কমলা সুন্দরী।
একদম ভাইরাল কমলা সুন্দরী,
এটা হচ্ছে 2 এক্সিস গিম্বল থাকবে, লেজার সেন্সর দেওয়া থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, সাথে ফলো মি অপশনও থাকবে। প্রাইস থাকবে হচ্ছে অনলি 6,000 টাকা ভাই, অনলি 6,000 টাকা।
6,000,
জি। তারপর দেখা হচ্ছে ভাই যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে ভালো মার্কেট ড্রোন নিতে চাচ্ছে তাদের জন্য হচ্ছে M3 Max, সেটা হচ্ছে আপনার প্রিমিয়াম মোটর থাকবে, রিমোট ক্যামেরা থাকবে। এর আগে ভিডিও আমরা বুঝিয়েছিলাম প্রিমিয়াম আর ব্লাসেসের মানটা কি। ব্লাসেসের মান হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ব্লাসেস মোটর, ঠিক আছে ভাই। ব্লাসেস মোটর প্রাইস পড়বে 7,000 টাকা, আর প্রিমিয়াম মোটর দাম পড়বে হচ্ছে আপনার অনলি 5,000 টাকা।
5,000 টাকা।
যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তারপর দেখা হচ্ছে ভাই একটা ড্রোন দেখেন, জাস্ট লুকটা দেখেন, এটার মধ্যে জিপিএস থাকবে আর এইটার আজকে প্রাইস বলবো শাকিল ভাই, আমি আপনার পিছনে শাকিল ভাই যা বলবে তাই দিয়ে দেবো ভাই।
ভাই
আপনি জাস্ট নিজে বিবেচনা করে যা বলবেন আমি তাই দিয়ে দেবো ভাই। এই যে রিমোট আরসি ডিসপ্লে থাকবে, জিপিএস ড্রোন থাকবে ভাই, আপনি যা বলবেন তাই দিয়ে দেবো ভাই।
ভাই কত থাকবে এটা? 12,000, 11,500।
ভাই দিলাম 11,500 ভাই, 11,500 দিলাম ভাই, 11,500 টাকা, 11,500 টাকা।
আচ্ছা, আজকের জন্য 11,500 টাকা।
শাকিল ভাই মুখ দিয়ে বলছে, আমি আরো 500 কমাই দিচ্ছি, ঠিক আছে? যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হয়ে যাবে, ঠিক আছে?
11,500।
তারপর দেখা হচ্ছে ভাই ছোটো মধ্যে কোনো ঝাল কম না, এই যে দেখেন, এই যে ভাই এটা হচ্ছে আপনার 3 এক্সিস গিম্বল থাকবে, উপরে নিচে সব দিকে মুভিং করতে পারেন।
করাজাল, করাজাল গিম্বেল সহ
প্রাইস থাকবে হচ্ছে আপনার 18,500 টাকা ভাইয়া, 18,500 টাকা।
18,500 টাকা।
জি, তারপর দেখা হচ্ছে ভাই জিপিএস ড্রোন, যদি আমরা কিছু শিফটিং করি, এই যে ভাই জিপিএস ড্রোন, এটার ক্যামেরা খুবই অসাধারণ ভাই, 2 এক্সিস গিম্বল থাকবে, রিমোটের মাধ্যমে ক্যামেরাটা আপ অ্যান্ড ডাউন করে নিতে পারবেন।
ওকে,
প্লাস আপনার রিমোটে এখানে আরসিডি মানে ডিসপ্লে থাকবে, কতটুকু চার্জিং আছে না আছে এভরিথিং সব কিছু আপনি এখানে দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 14,500 টাকা, 14,500 টাকা, ঠিক আছে ভাই?
14,500 টাকা, 500 টাকা।
জি, যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হয়ে যাবে। তারপর দেখা হচ্ছে ভাই সেম গরিবের DJI drone কম বাজেটের মধ্যে ভাই, গরিবের DJI drone.
গরিবের DJI drone.
আমি যদি জাস্ট ড্রোনটা এখান থেকে ওপেনিং করে আপনাকে দেখাই, এই যে আপনি ড্রোনটা ওপেনিং করলাম, জাস্ট গিম্বলটা কীভাবে নড়ে আপনারা দেখবেন, আমি কিছু বলবো না, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
জাস্ট গিম্বলটা কীভাবে নড়ে আপনারা দেখবেন, কতটুকু সুন্দরভাবে গিম্বলটা নাড়াচাড়া করে, জাস্ট দেখেন ফিলটা পাবেন একটা ভাই, DJI same feel একটা পাবেন।
তাই তো ভাই, অটোমেটিক ঘুরতেছে।
আপনি মুভিংটা দেখেন না ভাই, এখন তো শুরু হয় না, মুভিংটা মাত্র শুরু হয়েছে ভাই, দেখেন চতুর্দিক দিয়ে মুভিং করবে গিম্বলটা, ঠিক আছে?
হ্যাঁ, চতুর্পাশে কিন্তু নড়তেছে।
সেম DJI একটা ফিল পাবেন, প্লাস এটা রিমোটের মধ্যে আরসি ডিসপ্লে থাকবে, সব কিছু আপনি এখানে দেখতে পারবেন, চার্জিং কতটুকু আছে, কতটুকু কাভারেজ, 1 কি হাফ থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 24,500 টাকা ভাইয়া, 24,500 টাকা।
24,500 টাকা,
জি, যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনি ড্রোনগুলো আমার থেকে পারচেস করতে পারবেন।
একদম অল ওভার বাংলাদেশ নিতে পারবে,
অল ওভার বাংলাদেশ 64 জেলা আমরা কুরিয়ার করে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে থেকে আপনারা চাইলে পারচেস করতে পারবেন, জি কোনো সমস্যা হবে না।
নিতে পারবে একদম।
সেম এটার মধ্যে যদি আরেকটা দিকে যান, এটা হচ্ছে আপনার গিম্বল সিস্টেম থাকতেছে 3 এক্সিস, এটা থাকতেছে হচ্ছে 2 এক্সিস, 2 এক্সিস থাকতেছে, প্লাস এটা রিমোটের মধ্যে আরসি ডিসপ্লে থাকতেছে, 1K আপেতে শুরু করে সব কিছু থাকবে।
হ্যাঁ, 2 এক্সেস। আচ্ছা,
এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 18,500 টাকা ভাই, 18,500 টাকা।
18,500।
জি, যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে। তারপর দেখা হচ্ছে V2 GPS ভাই, হ্যাঁ V2 GPS 2 axis gimbal থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাখা থাকবে।
B2 GPS।
ড্রোনের ব্যাটারি ব্যাকআপটা পাবেন হচ্ছে জেনুইনলি, এটা ব্যাটারি যদি আপনি দেখাই জেনুইনলি হচ্ছে আপনি 3000 mAh battery থাকবে এটা, ঠিক আছে?
আচ্ছা,
এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 12,500 টাকা ভাইয়া, 12,500 টাকা থাকতেছে এই ড্রোন।
12,500 টাকা।
জি, তারপর দেখা হচ্ছে ভাই 2025-এর একদম সেরা কালেকশন, সেটা হচ্ছে আপনার এই যে দেখেন ড্রোনের সাইজটা দেখেন, সাইজ দেখার পর আপনি যদি প্রাইজিংয়ের কথা চিন্তা করেন, এটা কাভারেজ পাবেন 1.5 কিলোমিটার, হ্যাঁ 1.5 কিলোমিটার কাভারেজ পাবেন, রিমোট এরকম ডিসপ্লে থাকবে।
ভাই এটার ওয়েট তো অনেক ওয়েট।
এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 14,500 ভাই, অনলি 14,500 টাকা থাকবে।
14,500 টাকা।
জি, KF102, সেটা মডেল নাম্বার হচ্ছে আপনার এটা যাবে KF102, ঠিক আছে?
F1 KF1 02
এটা আপনার 3 এক্সিস গিম্বল থাকবে, ক্যামেরা ডানে বামে উপর নিচে সব দিকে মুভিং করতে পারবেন, ব্লাসেস মোটর, ফাইবার পাকা থাকবে, সাথে আপনার ফলো মি অপশনও থাকবে ভাই। এই যে আপনি হাঁটতেছেন, আপনার সাথে সাথে হাঁটবে, অথবা আপনি বাইক চালাচ্ছেন, আপনি ড্রোনটা পিছে ফলো দিয়ে দিবেন, আপনি বাইক চালাচ্ছেন, আপনাকে ফলো করতে করতে ড্রোনটা মুভিং করবে, ঠিক আছে?
সাথে সাথে আসবে।
এটা হচ্ছে প্রফেশনাল ড্রোন, ড্রোন যত নাড়াচাড়া করুক কি গিম্বল মানে ক্যামেরা কোয়ালিটি কাঁপবে না।
আচ্ছা, কাঁপবে না।
এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 24,500 টাকা, 24,500 টাকা।
24,500 টাকা।
জি, তারপর দেখা হচ্ছে ভাই যারা চাচ্ছেন একদম প্রফেশনাল কাজ করবেন বাট বাজেট একটু কমের মধ্যে, তাদের জন্য হচ্ছে আপনার এটাও 3 এক্সিস গিম্বল থাকবে, মানে ড্রোন যত নাড়াচাড়া করেন ক্যামেরা কোয়ালিটি ইনশাল্লাহ কাঁপবে না, ঠিক আছে?
হ্যাঁ, কাঁপবে না।
ব্লাসেস মোটর থাকবে, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি 25,500 টাকা ভাই, 25,500 টাকা।
25,500 টাকা।
জি, তারপর দেখা হচ্ছে আরও যারা প্রফেশনাল কাজ করতে চান তাদের জন্য এই এটা ভাই, এটা কাভারেজ পাবেন হচ্ছে 3 কিলোমিটার পর্যন্ত, মানে দূরে যেতে পারবে 3 কিলোমিটার পর্যন্ত, উচ্চতা পাবেন হচ্ছে আপনার প্রায় 40 তলা পর্যন্ত।
ও
ব্যাটারি ব্যাকআপ পাবেন অলমোস্ট 30 মিনিট করে, দুইটা ব্যাটারিতে 60 মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার গিম্বল থাকবে, মানে এই যে দেখেন আমি ড্রোন নাড়াচ্ছি কিন্তু গিম্বল কাঁপবে না, মানে এই যে ক্যামেরা কোয়ালিটি কাঁপবে না, ঠিক আছে ভাই, ক্যামেরা কোয়ালিটি সম্পূর্ণ কাঁপবে না।
হ্যাঁ, কাঁপবে না, কিছু হবে না।
এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 30,500 টাকা, 30,500 টাকা।
30,500 টাকা।
জি, তারপর দেখা হচ্ছে আপনি যে এটা কাভারেজ পাবেন 3 কিলোমিটার পর্যন্ত, 3 কিলোমিটার পর্যন্ত।
ওকে, আচ্ছা, এগুলা কত কিলোমিটার কাভারেজ ইয়ে দেবে? 3 কিলোমিটার।
তারপর যদি আপনি দেখেন F11S, ঠিক আছে ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ ইনটেক করা থাকবে, ঠিক আছে, প্রোডাক্টটি এটা কাস্টমারে চলে যাবে, সম্পূর্ণ ইনটেক করা থাকবে।
একদম প্রফেশনাল ড্রোন, এইভাবেই কাস্টমার হাতে যাবে।
এটা কাভারেজ পাবেন হচ্ছে 6 কিলোমিটার পর্যন্ত, ফুল 4K quality video করতে পারবেন, সাথে ডুয়েল ব্যাটারি থাকবে, এক একটা ব্যাটারিতে 35 মিনিট, দুইটাতে অলমোস্ট 70 মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবেন। এটা প্রাইস আজকে কত দিব জানেন ভাই? 5,000 টাকা ডিসকাউন্টে থাকবে ভাই, 40,000 টাকা দামের ড্রোন থাকবে আজকে অনলি 35,000 টাকা ভাই, 35,000 টাকা।
5,000, 35,000 টাকা।
এটা হচ্ছে আপনার 6 কিলোমিটারটা, আর যেটা হচ্ছে আপনার 3 কিলোমিটার কাভারেজ, এটারই সেম আরেকটা হয়, এটা হচ্ছে আপনার এই যে ভাই 3 কিলোমিটার, মানে দুইটা ভার্সন, এটা হচ্ছে 6 কিলোমিটার, এটা হচ্ছে আপনার 3 কিলোমিটার।
আচ্ছা,
যেটা 3 কিলোমিটার প্রাইস থাকবে হচ্ছে 32,500 টাকা ভাইয়া, 32,500 টাকা থাকবে, আর 6 কিলোমিটার থাকবে 35,500 টাকা।
32,500, 35,500।
যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট মেরে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে হবে। তারপর দেখা হচ্ছে আরেকটা মডেল, সেটা হচ্ছে আপনার F11S, ঠিক আছে ভাই, F11S প্রত্যেকটা যেটা পুরো প্রফেশনাল ড্রোন, প্রত্যেকটা ইনটেক করা থাকে আপনি এরকমভাবে, সাথে ডুয়েল ব্যাটারি থাকে।
F11S
এটা কাভারেজ পাবেন হচ্ছে 3 কিলোমিটার, ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে 25 মিনিট করে, অলমোস্ট 2050 মিনিট, ঠিক আছে ভাই। ফুল 4K করে ভিডিও করতে পারবেন। এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি 33,500 টাকা ভাই, 33,500 টাকা, একদম প্রফেশনাল ড্রোন।
33,000। এগুলো সব প্রফেশনাল ড্রোন।
জি, প্রফেশনাল ড্রোন আরও আছে আমাদের কাছে, সেটা হচ্ছে আপনি যে এগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার 3 এক্সিস গিম্বল থাকবে, এটা হচ্ছে আপনার 3 এক্সিস গিম্বল থাকবে, প্লাস এটা কাভারেজ পাবেন হচ্ছে 8 কিলোমিটার পর্যন্ত।
এটা করা একটা ড্রোন ভাই।
ড্রোন যদি আমি এখান থেকে অন করি, এই যে আমি অন করে দিলাম, ড্রোনটা অন হয়ে গেছে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, জাস্ট সাউন্ডটা দেখেন কতটুকু প্রিমিয়াম।
আচ্ছা, কি একটা সাউন্ড দেয় দেখেন।
তারপরে হচ্ছে আপনি এখানে 1K আপের থেকে শুরু করে এভরিথিং সব কিছু থাকবে, প্লাস রিমোটে আরসি।
এটাতে নাকি অ্যান্ড্রয়েড সবকিছু থাকবে ভাই,
ভাই আপনি এটা দিয়ে গান শুনতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, টিকটক দেখতে পারবেন, ফেসবুক করতে পারবেন, প্লাস গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিংও করতে পারবেন, একদম মোবাইলের কাজ সব কিছু আপনি করতে, জাস্ট একটু ওয়েট যদি করেন এখানে সব কিছু চলে আসবে।
মানে একটা মোবাইলের কাজ রিমোটে দেবে, একটা রিমোট দেবে।
আমি আপনাকে বিস্তারিত সব কিছু দেখা দিচ্ছি।
আচ্ছা,
অ্যান্ড্রয়েড কিন্তু চলে আসছে। এখন আপনি এখানে যে আপনি একটু ইউটিউবিং সব চলে যাবে, এখান থেকে আপনি গেলে এখন ক্যামেরা চলে আসবে, প্লাস এখন যদি জানি যে ইউটিউবিং চলে আসবে, এই যে আপনি এভরিথিং ইউটিউব চালাতে পারতেছেন, ঠিক আছে।
একটু সময় নেয় জাস্ট। ফোনের সব ফাংশন, অ্যান্ড্রয়েড ফাংশন সব পাবেন।
চাইলে আপনি এখানে আবার গানও শুনতে পারবেন।
ওকে,
এই যে আপনি যদি চান যে প্লে স্টোরে যাই কিছু ডাউনলোড করবেন, ডাউনলোডও করে নিতে পারবেন।
হ্যাঁ, ওইটাও করা যাবে।
এই জিনিস আপনি যেভাবে চান ওয়াইফাইটা কানেক্ট করে নেবেন।
জাস্ট ওয়াইফাইটা কানেক্ট করে নেবে,
প্লাস আপনি এখানে যদি চলে যান, এই যেখানে যান, তারপর এখানে যে আপনি ক্যামেরা ফুটে দেখেন, মানে সেম আপনি ফোনের মতো এটাকে কানেক্টিং করে নিতে পারবেন, এভরিথিং সব কিছু ফোনের মাধ্যমে করে নিতে পারবেন।
সব কিছু পাবে এখানে।
এই যে এখানে মনে করেন ক্যামেরা সম্পূর্ণ চলে আসছে ভাই।
আচ্ছা, এই ও ক্যামেরা তো চলে আসছে,
এই দেখেন ভাই, ড্রোনটা আপনি হাতে নেন ভাই, রিমোটটা আমি ক্যামেরা দেখাই, মানে ফুল HD 4K quality video করতে পারবেন।
এই
কাভারেজ পাবেন হচ্ছে 3 কিলোমিটার পর্যন্ত। আপনি চাইলে এভাবে ব্লগিং ভিডিও বানাতে পারবেন, এভরিথিং সব কিছু করতে পারবেন, ফোন ইউজ করা লাগবে না, এভরিথিং এটা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন।
সব কিছু করা যাবে। মানে এখানে আলাদাভাবে কোনো ফোন আপনার কানেক্ট করা লাগবে না।
যে এটা প্রাইস আপনি আগে ভিডিও ছিল 55,000 টাকা, আজকে ভিডিওর জন্য এটা 5,000 টাকা সলভ ডিসকাউন্ট থাকবে, প্রাইস থাকবে অনলি 50,000 টাকা ভাইয়া, অনলি 50,000 টাকা থাকবে।
50,000
যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, 64 জেলায় আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে থেকে আপনারা পারচেস করতে পারবেন।
সব জায়গায় নিতে পারবে।
জাস্ট আমাদেরকে 200 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পর দিবেন। যারা চাচ্ছেন আমাদের শপটা ভিজিট করবেন, ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজা দ্বিতীয় তলায় 2/5 নম্বর দোকান ড্রোন জোন, অথবা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাকে লোকেশন সুন্দর করে বুঝিয়ে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।